তো now when he was making Kill Bill, এই গানটার জায়গা হলো। এবার এই গানটার মূল যে লাইনটা আর কি, যে সন্ধে নামে তোমার কাঁধে তোমার ছোট চুলের ফাঁদে। এবার that is how I conceive the song. মানে আমি যখন গানটা লিখছি তখন যাকে ভেবে লিখছি আর কি, যার কথা মাথায় আছে বা যার ভিজুয়ালটা মাথায় আছে তার ছোট চুল। এবার সেইখান থেকে লিখতে গিয়ে গানের লিরিক ওরকমই হয়েছে। এবার সৃজিত দা বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আমার ক্যারেক্টার যে ছবিতে আছে আর কি, তাকে একটা উইগ পরাই। এবার উইগেও ঠিক মানাচ্ছে না চরিত্রটা। তারপরে মোস্ট কৌশানি করেছিল ছবিটা। সৃজিতদা বলছে যে কিছুতেই হচ্ছে না, তুই ওই লিরিকটা পাল্টা। আর আমার তো লিরিক পাল্টাতে ভীষণ আর কি গা রিরি করে আর কি, যে আমি কেন পাল্টাবো। But anyway for the film তখন বলা হয় যে ওর চুলটা খোলাই রাখছি। আমি বললাম আচ্ছা তাহলে আর কী করা যাবে, খোলা চুলের ফাঁদে করে দিতে হবে। কিন্তু গানের যে ওই মজাটা ছিল আর কি, মানে এটা আমার ব্যক্তিগত ব্যাপার আর কি, কারণ আমার তো গানগুলোর সঙ্গে পার্সোনাল কানেকশন আছে, বাকি তো সবার নেই। যে যেমন শুনছে তার নিজের কানেকশন তৈরি হচ্ছে। তাদের মানে তখন পাল্টানো হয় এবং আমি খুব গাঁই গুঁই করতে করতেই পাল্টাই। But anyway for the film.